হাই গাইস, আমি আজকে সিরাজগঞ্জের বেস্ট স্ট্রিট ফুড নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজকে আমি একদম মজার মজার স্ট্রিট ফুডগুলো আপনাদেরকে দেখাবো, এমনকি আমি সেই স্ট্রিট ফুডগুলো ফুড রিভিউগুলো দিব। আর আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চোখের সামনে একদম চিকেন ফ্রাই তৈরি করা হচ্ছে, একদম গরম তো ফুটন্ত তেলে ভেজে তারপর আমার সামনে পরিবেশন করবে। শুধু আমার সামনে না, প্রতিটা মানুষের সামনে পরিবেশন করবে সে মজাদার স্ট্রিট ফুড চিকেন ফ্রাই। আর এখানকার মজাদার সমস্ত চিকেন ফ্রাইগুলো খাওয়ার জন্য মানুষ একদম লাইন ধরে তার থেকে মোস্ট ফেমাস চিকেন ফ্রাই এখানকার। আর সঙ্গে এখানেও বার্গার সেল করে। আর আমি স্ট্রিট ফুডের দোকানের সামনে ভিডিও করছি।
হাই গাইস, আজকে সিরাজগঞ্জে খাবো স্ট্রিট ফুড, আর এটা হলো MFC street ফুডের। আজকে খাবো হলো চিকেন ফ্রাই। একদম একদম মচমচে কুরকুরে। আর এখানকার চিকেন ফ্রাইটা পুরো সিরাজগঞ্জে যতগুলো আপনার স্ট্রিট ফুড আছে, আপনার চিকেন ফ্রাইগুলো সবচাইতে এটা হলো বেস্ট।
আর এখন যাকে দেখছেন এ হলো এয়ারফোর্সের অফিসার, আমার চিফ গেস্ট, এমনকি অনেক বেশি কাছের একটি মানুষ। তাকেও নিয়ে এসেছি আজকে স্ট্রিট ফুড টেস্ট রিভিউর জন্য।
এখন আমরা যাবো আরেকটা লোকেশন।
ফুটন্ত গরমে বিফ হালিম একদম টকবক টকবক করছে। আমি অর্ডার দিয়েছি আমার বিফ হালিমটি, তারা একটু পরে আমার সামনে এই বিফ হালিমটি পরিবেশন করবে। আর আমি ফুটন্ত টকবক একদম গরম গরম বিফ হালিম আমি খাবো আজকে। আর এই বিফ হালিমটা খেতে অনেক বেশি সুস্বাদু, এর আগেও আমি খেয়েছিলাম। আর এর উপর দিয়ে দিল পেঁয়াজ ভাজা, তারপর দিচ্ছে হলো বিভিন্ন ধরনের হলো টেস্টি মশলা। এই যে আমার বিফ হালিমটি একদম প্রস্তুত, এখন আমি খাবো, আপনাদেরকে টেস্টি রিপোর্টটা দিব যে খাইতে কতটা স্বাদ। আর এগুলো হলো বিভিন্ন ধরনের চপ পেঁয়াজু। এই যে আমার বিফ হালিম। আর এটা হলো সিরাজগঞ্জ বাজার স্টেশনে উপস্থিত। এই যে আমার বিফ হালিমটি এখন আমি নাড়াচড়া করে খাবো। এখানে বেশ কয়েক পিস গরুর মাংস ছিল। এই যে একটা মাংসের পিস, মানে সাইজটা অনেক মানে বড়ই ছিল, কিন্তু প্রচুর গরম, খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল।
আর এই বিফ হালিমের আপনার প্রাইস ছিল হলো 50 টাকা। আর এটা অনেক বেশি গরম, খেতে অনেক বেশি সুস্বাদু। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো মাংসর বড়া, এটা হলো পার পিস 5 টাকা করে। এটাও খেতে অনেক বেশি টেস্ট, অনেক বেশি মজাদার। আর এটা হলো চিকেন চপ, এর ভিতরে সুন্দর একটা চিকেন দেওয়া আছে, ছোট সাইজের এক পিস। এটা আমার কাছে খাইতে অনেক বেশি ভালো লাগছে। স্ট্রিট ফুড খাওয়ার পর প্রচণ্ড গরমে এখন খাবো হলো বেলের শরবত। তো বেলের শরবতটা খেয়ে দেখি আসলে টেস্টটা কেমন। হ্যাঁ, বেলের শরবতের টেস্টটা এই প্রচণ্ড গরমে মানে অনেক বেশি ভালো লাগছে। আর